দেখেন, কোনামি কিন্তু আমাদেরকে ফ্রিতে বিগ টাইম কার্ড দিতে চলেছে। এই যে বিগ টাইম কার্ডের প্যাকটা আছে, এই বিগ টাইম কার্ডের প্যাকে যদি আমরা সবাই ঢোকার চেষ্টা করি তাহলে আমাদের সামনে একটা লেখা চলে আসবে, যে লেখাটা হইতেছে not start yet. এই লেখাটা কেন আসতেছে, এই প্যাকে আমরা কবে থেকে ঢুকতে পারবো, এই প্যাকে আমরা কয়টা ফ্রি স্পিন পাবো, এই প্যাকে কোন কোন কার্ড থাকতে পারে, সব কিছু নিয়েই আজকের ভিডিওটা বানানো হয়েছে। আজকের ভিডিওটা দেখলে এই প্যাক নিয়ে আপনি বিস্তারিত বুঝে যেতে পারবেন। মানে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো একটা লাইক করে দিয়েন এবং এরকম ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন। প্রথমত আমরা যদি দেখি, আমাদের সবাইকে হইতেছে নস্টালজিয়া ক্যাম্পেইনের ফ্রি স্পিন দেওয়া হয়েছে থার্টিথ অ্যানিভার্সারির ওইটার। এখন আমরা ফ্রি স্পিনটা ক্লেম করব। ফ্রি স্পিনটা ক্লেম করার পর দেখব যে আমরা ওই প্যাকে ঢুকতে পারি কিনা। তারপর পরের কথা আপনাদের বলতেছি, আমরা যদি এখন ওই ক্যাম্পেইনে চলে যাই থার্টিথ অ্যানিভার্সারি, আমরা তারপরে ঢুকতে পারবো না। এবং এখানে রিমেনিং এক লেখা আছে, মানে আমরা হইতেছে ফ্রি স্পিনগুলো ক্লেম করে রাখবো, ফ্রি চান্স ডিলগুলো আমরা ফ্রি চান্স ডিলগুলো এখন ক্লেম করে রাখবো। এবং এখানে দশ তারিখ দেওয়া আছে, পরবর্তী মাসের দশ তারিখ এই প্যাকটা ওপেন হবে, তখন আমরা যে ফ্রি স্পিনগুলো কালেক্ট করেছি ওই ফ্রি স্পিনগুলো আমরা তখন এখানে স্পিন করতে পারবো। আশা করি এই জিনিসটা বুঝতে পেরেছেন। আপনি এখন থেকে ফ্রি স্পিন কালেক্ট করে রাখবেন, দশ তারিখ ওই প্যাকটা ওপেন হবে, তখন ওই প্যাকে আপনি ফ্রি স্পিনগুলো মারতে পারবেন। এখন কথা হইতেছে আমরা কয়টা ফ্রি স্পিন মারতে পারবো। আমরা যদি এই ব্যানারের নিচের ব্যানারটা দেখি তাহলে দেখতে পারবো বিগ টাইম থার্টিথ অ্যানিভার্সারির পাশে বিশ লেখা আছে, মানে আমরা এখানে বিশটা ফ্রি স্পিন মারতে পারবো এই প্যাকে। এই প্যাকটা স্টার্ট হবে জুলাইয়ের দশ তারিখ, দশ তারিখের আগে আমাদের এই বিশটা ফ্রি স্পিন নিয়ে রাখতে হবে। প্যাকটা যখনই ওপেন হবে তখনই আমরা এই বিশটা ফ্রি স্পিন মারতে পারবো। বিশটা ফ্রি স্পিন থেকে স্পেশাল লগ ইন প্রেজেন্টে চারটা, যেটা লেখা আছে লগ ইন প্রেজেন্ট থেকে চারটা পাবো, ক্যাম্পেইন অবজেক্টিভ দেওয়া আছে এবং টাইম অ্যাটাক ইভেন্ট দেওয়া আছে, মানে স্পেশাল লগ ইন প্রেজেন্ট থেকে চারটা আর ক্যাম্পেইন অবজেক্টিভ এবং টাইম অ্যাটাকিং ইভেন্ট এই দুইটা মিলে আমরা ষোলোটা পাবো, মোটামুটি বিশটা। তাই আমরা নস্টালজিয়া ক্যাম্পেইনে চলে আসতেছি। এই ক্যাম্পেইনে যদি আমরা চলে যাই, এখানে আমরা বিভিন্ন ধরনের মিশন দেখতে পাইতেছি, যেখানে আমরা কয়েনও পাইতেছি এবং এটাই হইতেছে ফ্রি স্পিন পাওয়ার অবজেক্টিভ। এই যে অবজেক্টিভগুলো দেখতে পাইতেছেন, A I match, P V P match, score goals in time attack event, এগুলো থেকে আপনাদের হইতেছে থার্টিথ অ্যানিভার্সারির ফ্রি স্পিনগুলো ক্লেম করে রাখতে হবে। তারপর কামিং সুন কিছু লেখা আছে, আরও পরবর্তীতে আরও চান্স ডিলের মিশন আসতে চলেছে। আগে আপনারা এই সপ্তাহেরগুলো কমপ্লিট করে রাখেন, পরবর্তী সপ্তাহে আরও আসার চান্স আছে। তো এইভাবেই আপনারা আর ষোলোটা ফ্রি স্পিন ক্লেম করবেন। তারপর এখানে যদি আমরা ইভেন্ট ভার্সেস এআইতে চলে আসি, এই টাইম অ্যাটাক ইভেন্ট যেটা দেখতে পাইতেছেন, এখানেও কিন্তু ফ্রি চান্স ডিল শো করতেছে। তো ক্যাম্পেইন অবজেক্টিভ, তারপর লগ ইন বোনাস, তারপর হইতেছে আপনার এই যে ইভেন্টগুলো আছে টাইম অ্যাটাক ইভেন্ট, এগুলো আপনারা কমপ্লিট করে ষোলোটা ফ্রি স্পিন নিয়ে রাখতে হবে। এখন এই সপ্তাহে কিছু ফ্রি স্পিন পাবেন, পরবর্তী সপ্তাহে কিছু পাবেন, এরকম হইতে পারে। এবং ওই বিশটা ফ্রি স্পিন আপনারা এই থার্টিথ অ্যানিভার্সারির বিগ টাইম প্যাকে মারতে পারবেন। দশ তারিখের আগে আপনাদের অবশ্যই অবশ্যই চান্স ডিলগুলো ক্লেম করে রাখতে হবে এবং দশ তারিখে আসলে আপনারা হইতেছে এই ফ্রি চান্স ডিলগুলো এই প্যাকে স্পিন করতে পারবেন। আশা করি প্যাক নিয়ে এ টু জেড আপনি বুঝে গিয়েছেন। এখন কথা হইতেছে এই প্যাকে কয়টা প্লেয়ার থাকতে পারে। এখানে যেহেতু তিনটা কার্ড, তিনটা কার্ড যখন দেয় তখন সবসময় কিন্তু দেড়শোটা প্লেয়ার থাকে। আপনারা যদি বিভিন্ন প্যাক দেখেন তাহলে বুঝতে পারবেন। তাই ধারণা করা যাচ্ছে যে এই প্যাকে হইতেছে দেড়শোটা প্লেয়ার থাকতে পারে, যেখানে আপনারা বিশটা ফ্রি স্পিন মারতে পারবেন এবং আপনাদের ভাগ্যের উপর নির্ভর করবে যে আপনারা এখান থেকে কোনো কার্ড পাবেন কিনা। আবার এখানে আরেকটা জিনিস হইতে পারে, যেহেতু তিনটা বিগ টাইম কার্ড সেহেতু তিনশোটা প্লেয়ারও দিয়ে দিতে পারে। কোনামির তো ভালো করে চিনে নেই, কোনামি এই কাজটা কিন্তু করতে পারে। এখন দেখা যাক, আসলে সব কিছু দেখা যাবে। বাট আপনারা যদি এখানে দেখেন beckham এর কার্ডের নিচে আরও কিছু বিগ টাইম কার্ড দেখা যাইতেছে, rijkaard এর কার্ডের নিচে আরও কিছু বিগ টাইম কার্ডের আপনার হইতেছে ছায়া দেখা যাইতেছে, ওই টাইপের বলতে পারেন। কিন্তু অনেকেই দাবি করতেছিল আরও কিছু বিগ টাইম কার্ড থাকতে পারে, বাট আমার মনে হয় না এত বিগ টাইম কার্ড একসাথে দেবে। আমার মনে হয় শুধু এই তিনটা বিগ টাইম কার্ডই এখানে থাকবে, জাস্ট ওটার ডিজাইনের কারণে ওই ছায়াটা পড়ছে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই যে বিগ টাইম কার্ডগুলো আছে এখান থেকে কোনটা আপনার পাইলে সবথেকে বেশি ভালো হবে ফ্রি স্পিনে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানেন। আমার তো তিনোটা পাইলে ভালো হবে, বিশটা ফ্রি স্পিন আমার তো তিনোটাই লাগবে গাইস। তো তারপর এই যে নস্টালজিয়া ইপিকটা আছে, এখানে একটা ফ্রি স্পিন দিছে, এটা আমি মাইরা দেখি কি পাই। আর ওই বিগ টাইম প্যাক সম্পর্কে তো আপনাদের এ টু জেড বুঝাই দিয়েছি। যদি তারপরও কোনো প্রশ্ন থাকে আপনাদের মনের ভিতরে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে করে জানাবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা যাক দেখা যাক, বাট না কিছুই দেয় নাই কোনামি আমাকে, এখানে কিছুই পাই নাই। আপনারা এই প্যাকে একটা ফ্রি স্পিনে কেউ কিছু পাইছেন কিনা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাই দিবেন। আর গাইস ভিডিওতে একটা লাইক করে দিন। আজকের লাইক টার্গেট পাঁচশোটা রাখতেছি, আশা করি আপনারা কমপ্লিট করবেন। আর এরকম ভিডিওগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আজকের মতো এখানে বিদায় নিতেছি, ধন্যবাদ।